ব্যাককেল কয় কি? হ্যাঁ, প্রতি সপ্তাহে আমি সুদের টাকা পাই। হয়তো দিদার আল্লাহ আল্লাহ আমি কমাইতেছি। চার আঙ্গুল আছে, আর আধার ফেলা। এই বাড়িতে কেউ আছে নাকি? হ্যাঁ, বাইরে।
এই কি রে ডাইনে রে কুদ্দুস চাচা নাই?
কই গেল?
ও কুদ্দুস ভাই, কি হয়েছে কোন?
গত সপ্তাহে না টাকা দিছি,
আমি না সুদের টিয়া দিয়ে যাচ্ছি।
সুদের টাকা লাভের টাকা দিব কিনা? হ্যাঁ,
সুদের উপর টিয়া নিছে 1000, লাভ নিছে 6000।
তুই সুদের টাকা আমার দিব?
সুদের টিয়া দিতে দিতে আমি ফকির হয়ে গেছি, দেখেন না কি অবস্থা। আপনি আমার টিং খুলে নিয়ে যাচ্ছেন গাজান।
ব্যাককেল কয় কি? হ্যাঁ, প্রতি সপ্তাহে আমি সুদের টাকা পাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রোহিঙ্গা তান কামলা নিয়ে যাচ্ছি, কামলা মানে ভুইয়া কি করতেছে যা দেই তো। ওই সামনে কব বাসা, কামলা নিয়ে যাচ্ছি।
সামনে কোপ বসাবো মাতব্বর সাহেব, সামনে কোপ বসামো, অন্যজনের ভুয়ে গেলি পরে আল্লাহ পাপ দিব।
আল্লাহ পাপ দিব না, আমি তসবিহ গুনতেছি। আল্লাহ সামনে কব বাসা।
তুই কাজ করি তাও মন পাওয়া যাবে না।
আল্লাহ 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 আল্লাহ। আরেকটু সামনে দা।
আপনি আল্লাহর ভয় দিয়ে দিতে করেনি না মাতব্বর সাহেব।
আরে পাগলা, আমি তসবি গুনতেছি, সওয়াব হইতেছে, আর তুই মানুষের আল কাটতেছিস, পাপ হইতেছে। সওয়াবে পাবে কাটাকাটি মধ্যে থান আল যা কামা।
আল্লাহ, এই তুই বাসা সামনে কবা। আলা আলা আমার কাছে দে। এই সর। হয়তো দিদার আল্লাহ আল্লাহ আমি কমাইতেছি।
এই যে আপনি আল কাটতেছেন, ওই যে ভুইয়ালা আসতেছে দেখেন, ওই যে ভুইয়ালা আসতেছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ রে, আমাকে সর্বনাশ করে দিছে রে। আমার সুদের উপর টিয়া এনে আমাকে ফকির বানিয়ে দিছে, আবার আল কেটে আমাকে ফকির বানিয়ে দিছে। এটা কিন্তু ঠিক না মাতব্বর সাহেব।
এই তুই কাট, তুই আমার কাছে তসবি দে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনি তসবিও গোনেন, আবার নামাজও পড়েন, আর মানুষের আইলো কাটানোর সুদও খান, এটা কিন্তু ঠিক না। আপনার জমি কি হিনে কয় শতক আছে?
এই আরো সামনে বাধা, জমি আরো আছে, বাধা।
আপনার জমি 1 শতক, আপনি কাটতেছেন 5 শতক।
এই চার আঙ্গুল আছে, আরো আধার ফেলা।
এই যে আমাদের আল কেটে আবার মানুষের আল কাটতে গেছি।
এরকম নিমুক হারামি মানুষ আমি জীবনে দেখি নাই।
আল্লাহ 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 আল্লাহ।
মাতব্বর সাহেব, আপনার বেটা তো অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে।
হায় আল্লাহ রে, সুদ খায়া মানুষের জমি দখল না, আমার সব গেল।